আমি শিপ্রা, শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুদিকে ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। আজ বানাচ্ছি চিকেনের ঝোল। খুব সহজ পদ্ধতিতেই বানাবো আর সেটাই শুরু করছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তারপরে এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। চিকেনটা আগে আমি পরিষ্কার করে জলে ধুয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক এক করে মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, টমেটো পেস্ট দিয়ে ভালো করে চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি কষতে থাকব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই হবে। দিয়ে দিলাম চিনি, স্বাদটা তাতে ব্যালেন্স হয়ে যাবে। সমস্ত কিছু মশলাগুলো দিয়ে ভালো করে এখন কষাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কোন প্রসেসে চিকেনটা তৈরি করছি। কষানো আমার চলছে। চিকেন থেকে অনেকটা জলও বেরিয়ে এসেছে। যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকব। কালারটাও বেশ বেরিয়ে এসেছে।
মনে হলো চিনিটা খুব অল্প পড়েছিল, সেই জন্য আর একটু চিনি দিয়ে দিলাম। আর লবণও দিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে, জলটাও অনেকটা শুকনো হয়ে গেছে। এই যে এখন একদম পিস পিস হয়ে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। এটা খুবই সহজ প্রসেস। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আমি সবসময় চিকেনে গরম জলই দিই, আলাদা জায়গায় জল গরম করে রেখেছি আর সেই জলটাই দিচ্ছি। আর জলটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ চিকেনের ঝোল থাকবে, সেই জন্য একটু বেশি করে জল দিলাম। কারণ চিকেনটা এরপর ফুটবে আর একটু জল শুকিয়ে যাবে। আর যা জল দেবো একবারেই দিয়ে দিলাম। চিকেনটা কষতে কষতে প্রায় হাফ সিদ্ধ হয়েই গেছে। আর চিকেনে আজকে আলু দিলাম না, শুধুই চিকেনের ঝোল। এরপর একটা ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট হোক, তারপর ফিরে আসছি। আর দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে দেখি কী অবস্থা। দেখুন বন্ধুরা, ঢাকা খুলতেই দেখা যাচ্ছে এখন এই রকম হয়েছে। খুব সুন্দর সেন্ট উঠেছে আর বেশ ঝোলটা দেখতেও সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর লাগছে, সিদ্ধও হয়ে গেছে।
ব্যাস, এবার হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে।
এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা এক চামচ।
এলাচ গুঁড়ো দিয়ে দিলাম।
সেন্টটা ভালো লাগে এলাচ গুঁড়ো দিলে। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।